এই এক একটা প্লটে ষোলোশো টাকা নাকি? আর দুটো প্লট নিলে ষোলো দুগুণে বত্রিশশো টাকা হবে।
হ্যাঁ, এবার যেটা এই একটা ছাতা, একটা ছাতা,
একটা প্লট বলতে কতটা? এই ছাতা থেকে ওই ছাতা,
ওই রাস্তা থেকে ওই রাস্তা।
এই ছাতা,
হ্যাঁ, ওই রাস্তা থেকে এই রাস্তা থেকে এই রাস্তা পর্যন্ত।
ওটা যেমন ওই ওই পুরোটা, ওই পদ্মপুকুরেরটা পুরোটা, ঠিক আছে।
হুম।
এখানে ইন্ডিভিজুয়াল বা কাপলসরা এসেও এই পার্কের মনোরম পরিবেশের মজা নিতে পারে, তবে তার জন্য পার হেড পঁচিশ টাকা করে কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে।
ও, এ তো অর্জুনের রথ। এই জায়গাটা কিন্তু বেশ ভালো বলো।
ও আচ্ছা, হ্যাঁ সেটা তো বটেই। ঠিক আছে চলুন।
ওখানে চার নম্বর আছে, চার নম্বরটা ছোট আছে। হাতি বাগানটা পুরোটা হাতি বাগান।
আচ্ছা, এটা হাতি বাগান আর এইটা এইটা গন্ডার।
না এটা না, এটা গন্ডার। হুম,
এই যে এই যে গন্ডার বাগান এটা। আচ্ছা আচ্ছা, এইটা গন্ডার বাগান,
ওই যে ওইটা হাতি।
কোনটা বড়, কোনটা
ওটা হচ্ছে হাতি বাগান।
রাখা হয়েছে, নইলে তো চেনাতে হবে না।
বড়, কোন বড় প্লট কোনটা আছে?
বড় সবই। এই যে এইটা এখান থেকে অত।
ওই যে পদ্ম বাগান না, যেটা কি বললো, পদ্ম বাগানটা বেশ বড়।
এটা ছোট।
এই প্লটের এইখান থেকে শুরু হচ্ছে, এইখান থেকে শুরু হচ্ছে, এবারে এই এক একটা প্লট।
না এটা নৌকা তো ওর জন্য বড়।
না, হাতি
আর পদ্মপুকুরের ওখানে পুকুরটা আছে,
এই ওখানে এটা বড় লাগছে, এটা খালি, এখানে বসার জায়গাগুলো
এই হাতি বাগানের থেকে পদ্ম বাগানটাই বড় বেশি।
খালি বলে পদ্মপুকুরটা বড়,
বেশি আছে।
পদ্ম বাগানটা সব থেকে ভালো, তাই না?
ওটা বড়।
ওইটাই সব থেকে বড়। তিনটে আছে নাকি?
না পাঁচটা।
পাঁচটা। কি কি? একটা হাতি হলো, একটা গন্ডার হলো,
হ্যাঁ, আর ইয়ে আছে, পদ্মপুকুর আছে, আর গোল ছাতা আছে, আর সবেদা বাগান আছে।
সবেদা বাগান। পাঁচটা টোটাল বাগান আছে এখানে। আচ্ছা, প্রত্যেকটা বাগানেই কি ওই একশো কত বললেন, ষোলোশো টাকা করে?
ষোলোশো টাকা করে
প্রত্যেকটা বাগানেই ষোলোশো টাকা করে রেট, চল্লিশ জনের মধ্যে হলে।
চল্লিশ জনের মধ্যে।
কোথায় বুক করতে হয়?
ওখানে
এখানেই বুকিং হয়?
এইখানে
কী কী ডকুমেন্টস কী কী লাগে?
আধার কার্ড লাগে একটা ডকুমেন্ট, আধার কার্ড।
কোনো ডিপার্টমেন্টের তরফ থেকে কিছু লাগে না?
না না, যে বুকিং করবে তার একটা আধার কার্ড লাগবে সেদিন।
আচ্ছা,
এখন থাকলে এখন।
পাঁচ নম্বর ছাতা মানে এই এক একটা প্লটে একজন করে হয় নাকি?
কতজন আপনাদের?
পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে ঠিক আছে, পঁয়তাল্লিশ।
বাঁশবেড়িয়া পৌরসভার অন্তর্গত সুন্দর এই শিশু উদ্যানটি উনিশে জুলাই দু হাজার চোদ্দো সালে কেএমডি এর অর্থানুকূলে নির্মিত হয়েছিল এবং এই সুন্দর শিশু উদ্যানটি গঙ্গার একদম পাশেই অবস্থিত এবং এখান থেকে আপনি গঙ্গার সুন্দর মনোরম হাওয়া উপভোগ করতে পারবেন এবং এখানে প্রচুর বসার জায়গা রয়েছে। এই সুন্দর পার্কটিতে আপনি এই সমস্ত কিছু মজা, গঙ্গার হাওয়া উপভোগ করতে পারবেন এবং এখানের এই সুন্দর সিটগুলিতে বসে আপনি গঙ্গাটিকেও অনুধাবন করতে পারবেন। সুন্দর এই পার্কটিতে আসতে হলে আপনাকে ত্রিবেণী থেকে যে কোনো অটোতে করে চলে আসতে পারবেন এবং যে অটোগুলি ত্রিবেণী থেকে হুগলি স্টেশন, ব্যান্ডেল স্টেশন অথবা চুঁচুড়া স্টেশন যাচ্ছে, সেই যে কোনো অটোতে করে আপনি এই সুন্দর রবীন মুখার্জি শিশু উদ্যানের গেটটিতে নেমে যেতে পারবেন এবং উপভোগ করে নিতে পারবেন এই সুন্দর মনোরম পরিবেশটিকে।
এটা হচ্ছে পার্কের এন্ট্রান্স। এদিকে গেলে এই পার্কটিতে যাওয়া যাবে এবং এইদিকে গেলে যাবে হুগলি এবং তার ঠিক উল্টো দিকে।
এদিকে গেলে যাবে ত্রিবেণী স্টেশন। এখানে হুগলি থেকে ত্রিবেণী স্টেশন যাওয়ার জন্য প্রচুর অটো পাওয়া যায়।